খরচ। বলছে রিক্সায় উঠলেই আপনার হচ্ছে ৫০০ টাকা বা ট্যাক্সি। যদি বলি ২৫ বছর আগেই যদি আমরা দেখি, আমি কক্সবাজারে গিয়েছিলাম, প্রথমেই গেছি ১৯৯৭ সালে।
কর্মসংস্থান, অর্থনৈতিক, এটি আমরা সবাই জানি আসলে। জেনে শুনেও আমরা ভুল করি, আমাদের ব্যক্তি স্বার্থে ভুল করি, রাষ্ট্রের স্বার্থকে আমরা চিন্তা করি না। অনেক সময় আমরা চিন্তা করি, স্যার যেটি বললেন, আমাদের অন্যান্য অতিথি যেটি বললেন, আসলে ভাইরালের একটা বিষয় আছে। আসলে ভাইরাল খারাপ না, ভাইরাল ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। তো ভাইরাল আর প্রতারণা কিন্তু এক জিনিস না। অনেকে কিন্তু ভাইরাল হয়ে প্রতারণা করে।
পালন করবো আর কি, যে আমরা ফেসিলিটেটর, আপনাদেরকে সহযোগিতাটা করব, কিন্তু মূল ভূমিকাটা কিন্তু আপনাদেরকে পালন করতে হবে। এবং এটা পর্যটনের বৈশিষ্ট্য এরকম যে এটা যে সরকার তৈরি করে দিবে তারপরে লোকজন যাবে, এটা হবে, এটা উল্টা হয়ে যায়। ইভেন আপনি দেখবেন যে এই পুরান ঢাকা, এই যে গুলিস্তান থেকে পুরান ঢাকা যায় ওই যে ঘোড়ার গাড়ি দিয়ে, হ্যাঁ, সে কিন্তু মানে শুধু যাওয়ার জন্য না, এটা হলো ঘোড়ার গাড়িতে ওঠার জন্য লাইন দিয়ে থাকে, বুঝছেন। সদরঘাট তো যাওয়া যায়, আপনি রিক্সাও যাইতে পারেন, বাসে যাইতে পারেন, সিএনজিতে যাইতে পারেন, কিন্তু সেটা না, সে ঘোড়ার গাড়ি দিয়ে যাবে। তো তদ্রূপ ইনোভেটিভ কিছু জিনিস আমাদের নিয়ে আসতে হবে। আজকে যে সনি সাহেব যেটা বললো যে এই যে মানে উদ্যোক্তা।